আসসালামু আলাইকুম আপনাদেরকে। আমি শীতকালীন সবজি লাগানোর প্রস্তুতি নিচ্ছি। কিভাবে শীতকালীন সবজি লাগাবো, এই যে এখানে লাউ গাছ, লাউ বিচি রোপণ করেছি এবং ওখান থেকেই গাছ তুলতেছি, কারণ প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে গা বিচি পচে যায় এবং গাছও পচে যায়। তার জন্য বাসার বারান্দায় এইভাবে প্লাস্টিক গ্লাসে করে মাটি দিয়ে লাউ গাছ করছি। দেখুন, এখানে নয়টা গাছ করেছি, এগুলো বাগানে লাগাবো। চার পাঁচ দিন হলো এই গাছগুলো বের হয়েছে বিচি থেকে। এগুলো যখন আরও সাত আট দিন যাবে, দু পাতা তিন পাতা হবে, একটু গাছটা স্ট্রং হবে, তখন বাগানে লাগাবো। এর মধ্যে বাগানে এগুলো লাগানোর জন্য গর্ত তৈরি করতে হবে। গর্তের জন্য জৈব সার, আপনার বিভিন্ন ধরনের সার দিয়ে গর্ত তৈরি করে সাত আট দিন রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপর গাছগুলো যখন একটু শক্ত হবে, বড় হবে, তখন বাগানে গিয়ে লাগাবো। আমার বারান্দার শীতকালীন সবজির প্রস্তুতি। এটা হলো ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকামের বিচি ফেলেছি, হলুদ ক্যাপসিকামের চারা উঠেছে দেখুন। এখানে এটা হলো লাল ক্যাপসিকামের চারা, এটা থেকেও বিচি বিচি থেকে চারা গজিয়েছে। এগুলো বড় হলে এখানে আরেকটা মরিচ গাছ অন্য জাতের, এটাও একটা মরিচ গাছ অন্য জাতের। এগুলো যখন সব বড় হবে, বৃষ্টি একটু কমবে, তখন টবে করে লাগাবো বাসার বারান্দায়। এই যে এইরকম করে টবে লাগাবো। এটা হলো অপরাজিতা, নীল অপরাজিতা গাছ। এইভাবে টবের মধ্যে লাগাবো। কয়েকটা টমেটো গাছ লাগিয়েছি টবে, দেখুন শীতকালীন সবজি এগুলা। কয়েকটা ছয় সাতটা টমেটো গাছ ছিল, একটা গাছ মরে গিয়েছে, ছয়টা গাছ আছে। এভাবে টপে, বারান্দায় টপে ঝুলিয়ে দিয়েছি।
এটা হচ্ছে ট্যাঙ্ক ফ্রুট। আমরা ট্যাঙ্ক ফ্রুট ফ্রুট খাই, ওই ট্যাঙ্ক ফ্রুটের গাছ এটা হলো একটা। এটা হলো সরিষা, আর এগুলো হলো টমেটো গাছ। এই ধরনের করে টপে করে আমি ক্যাপসিকামের গাছগুলো লাগাবো বারান্দায়। সুন্দর যত্ন নিতে পারবো, তাই বাসার বারান্দায় করব, কারণ ক্যাপসিকামের গাছের মধ্যে প্রায় সবসময় যত্ন নেওয়া লাগে, এই জন্য বাসায় করব, বাসায় টপের মধ্যে। আজকে শীতকালীন সবজি লাগানোর কি কি প্রস্তুতি চললো সেটার ভিডিও করে আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারাও দেখবেন, আপনারাও এরকম বারান্দায় বিভিন্ন টপে করে সবজি, পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো, বেগুন, মরিচ, ক্যাপসিকাম এগুলো লাগাতে পারেন। এখন অনেক সুন্দর সুন্দর টব পাওয়া যায় এবং নার্সারিতে গোবরের মিক্স সহ মাটি কিনা পাওয়া যায়। সামনে আমাদের শীতকাল আসতেছে, মোটামুটি বর্ষা একটু কমে আসতেছে, সবজি লাগানোর প্রস্তুতি চলবে সব জায়গায়। আপনারাও এইভাবে করতে পারেন। আমি আমার কিভাবে আগাম প্রস্তুতি নিচ্ছি সবজি লাগানোর জন্য, কি কি গাছ লাগাবো, পরে হয়তো বাগানে আরও টমেটো লাগাবো, বেগুন লাগাবো, অন্যান্য শাকসবজি লাগাবো। মোটামুটি এই গাছগুলো এখন যদি, লতানো গাছগুলো যদি এখন লাগাই না দিই, এগুলো বড় হতে সময় লাগবে। সেই জন্য এখন বাসার বারান্দায় এগুলোর বিচিটা লাগালাম, এখান থেকে গাছ বের হচ্ছে, এটা বাগানে গিয়ে লাগাবো। ধন্যবাদ, আপনারাও করবেন। আপনারা করার জন্যই আসলে ভিডিওটা দিচ্ছি। হ্যাঁ, আমার প্রতি বছরই এরকম করি, বাসার বারান্দায় গাছ করে বাগানে গিয়ে লাগাই, কারণ বৃষ্টির জন্য বা রৌদ্রের জন্য অনেক সময় গাছ যত্ন না নিলে, পানি না দিলে গাছ মরে যায়। সেই জন্য বাসার বারান্দায় আগে বিচি থেকে গাছ করে তারপর বাগানে লাগাই। ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন। আপনারাও এভাবে শীতকালীন সবজি লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম।